স্বাগত জানাচ্ছি Khatungange to Matijheel, সাথে আছে আমি শামীম জাহেদী। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আলোচনা করে থাকি অর্থনীতির নানা বিষয় নিয়ে। আমরা আজকে আলোচনার বিষয় হচ্ছে ক্ষুদ্র ঋণ। এসএমই বা লোন খাতে চলতি অর্থ বছরের প্রথম 6 মাসে এসএমই খাতের ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। আর 6 মাসে এটি প্রথম ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা অর্জনের প্রথম ঘটনা। আর এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে আমাদের স্টুডিওতে আছেন বাংলাদেশ ব্যাংকের মহাব্যবস্থাপক সুকোমল সিংহ চৌধুরী এবং ব্র্যাক ব্যাংক লিমিটেডের উপ ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মামদুদুর রশীদ। তবে মূল আলোচনা যাওয়ার আগে দেখে নেব একটি প্রতিবেদন।
দেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্প বিকাশে কয়েক বছর আগেই এসএমই ঋণ প্রবাহ বাড়ানোর পরিকল্পনা নেয় কেন্দ্রীয় ব্যাংক। এরই ধারাবাহিকতায় এবছরের শুরুতে প্রায় ৬০,০০০ কোটি টাকা ঋণ প্রদানের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়। শুরুতে উচ্চাভিলাষী মনে হলেও এখন এই লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব বলে মনে হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের হিসেব মতে চলতি বছরের প্রথম ৬ মাসে এসএমই খাতে ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা ছিল প্রায় ৩০,০০০ কোটি টাকা। তবে জুন মাস শেষে মোট ৩২,২৫৬ কোটি টাকার এসএমই ঋণ বিতরণ করা হয়েছে, যা ছিল এবছরের মোট লক্ষ্যমাত্রার ৫৫%। খাতওয়ারি ঋণ প্রবাহের হিসেব অনুযায়ী এই ৬ মাসে সবচেয়ে বেশি ঋণ দেওয়া হয়েছে পণ্য ক্রয় বিক্রয় খাতে। এরপর রয়েছে উৎপাদন খাত এবং তৃতীয় স্থানে রয়েছে সেবা খাত। গত বছরের একই সময়ের তুলনায় সেবা ও পণ্য ক্রয় বিক্রয় খাতে ঋণ প্রবাহ কিছুটা কমলেও বেড়েছে উৎপাদন খাতে। কেন্দ্রীয় ব্যাংকের পরিবর্তিত নীতিমালার কারণেই এসএমই ঋণ বিতরণে এই অগ্রগতি সম্ভব হয়েছে বলে মন্তব্য করেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা।
নতুন নীতিমালার আলোকে আমরা ম্যানুফ্যাকচারিংকে গুরুত্ব দিয়েছি, কারণ যার মাধ্যমে কর্মসংস্থান হবে। এই 2 বছরে আমাদের অ্যাক্টিভিটির কারণে ম্যানুফ্যাকচারিং কিন্তু বেড়েছে। এখন ম্যানুফ্যাকচারিং
তিনি জানান, এসএমই সংক্রান্ত নীতিমালা কার্যকর করতে বিশেষ নজর দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক।
পলিসিতে অনেক বড় বড় কথা থাকে, কিন্তু পলিসি দিয়ে কিন্তু হবে না, আপনাকে মাঠ পর্যায়ে কাজ করতে হবে, ইমপ্লিমেন্ট করতে হবে। আদারওয়াইজ পলিসি কাগজেই থেকে যাবে, কোনো বাস্তবায়ন হবে না।
Moshiur Rahman, Independent News, Dhaka.
দেখছিলাম আমার প্রতিবেদনটি। জনাব চৌধুরী, গত 6 মাসে বাংলাদেশে প্রথমবারের মতো এসএমই খাতে ক্ষুদ্র ঋণের লক্ষ্যমাত্রা অর্জিত হয়েছে, কেন সম্ভব হলো?
এটা অত্যন্ত আনন্দের বিষয় যে ক্ষুদ্র ঋণের ওপর বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ ব্যাংক গুরুত্ব আরোপ করায় বিগত 2 বছর আগে আমরা একটা নতুন বিভাগ খুলেছি এবং এই বিভাগের মাধ্যমে প্রত্যেকটি ব্যাংক এবং নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানকে সাথে নিয়ে আমরা এসএমই কর্মকাণ্ডকে জোরদার করেছি, মনিটরিং জোরদার করেছি এবং এর কারণেই কিন্তু আজকে সঠিক নেতৃত্বের কারণে, কাজের কারণে আজকে আমরা এই পর্যায়ে পৌঁছেছি। তবে এ পর্যায়ে পৌঁছেই আমরা কিন্তু অত্যন্ত মানে সন্তুষ্ট থাকলে চলবে না।
অবশ্যই।
এসএমই খাতের উন্নয়নকে নিশ্চিত করতে গেলে আরও অনেক কিছু করার প্রয়োজন আছে, সেইটার জন্যই আমরা এখন কাজ করে যাচ্ছি।
জনাব রশিদ, এই যে অর্জনটা হলো এই এসএমই খাতের লোন বিতরণের ক্ষেত্রে, এটাকে আপনি ব্যাংক হিসেবে কীভাবে দেখছেন? আপনি
বাংলাদেশ ব্যাংকের যে উদ্যোগ, সেই উদ্যোগটাকে আমরা সবসময় পজিটিভ দেখে আসছি এবং গত কয়েক বছর ধরে কেন্দ্রীয় ব্যাংক যেভাবে উদ্যোগ নিয়েছেন এবং এই পলিসিগত দিক থেকে যে উন্নয়নটা নিয়ে এসছেন, সেটার কারণে ব্যাংকগুলোর পক্ষে মানে সুবিধা হয়েছে এই ঋণ বিতরণ করার জন্য। ব্র্যাক ব্যাংক আমরা গত 10 বছর 11 বছর ধরে ইনফ্যাক্ট এসএমই খাতে ঋণ দিয়ে আসছি এবং এই বছরেও আমরা আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল সেই লক্ষ্যমাত্রার 52% আমরা প্রথম 6 মাসে কমপ্লিট অর্জন করেছি এবং সেটা সম্ভব হয়েছে দুটো কারণে।
অর্জন করেছেন?
একটা হচ্ছে যেটা সুকোমলবাবু একটু আগে বলেছেন যে আমাদের ঋণ প্রদান এবং সেটাকে মনিটরিং করা এবং সেই সঙ্গে কেন্দ্রীয় ব্যাংকের যেটা আপনার ফ্যাসিলিটেটিং যে রোল আছে সেই রোলের কারণে।
যেটা আমি প্রায় হয় যে উদ্যোক্তারা অভিযোগ করে থাকেন যে ঋণের হারটা তাদের কাছে পছন্দ হয় না বা বেশি বলা হয়, এই বিষয়ে আপনারা মানে ক্ষেত্রে ঋণের ক্ষেত্রে প্রদানের ক্ষেত্রে ঋণের যে হার সেটা কি মনে হয় আপনার যুক্তিসঙ্গত?
আমরা সবসময় ঋণের হারটাকে যুক্তিসঙ্গত পর্যায়ে রাখার চেষ্টা করছি। এখানে দুটো জিনিস আছে, একটা হচ্ছে যে এসএমই লোন যেহেতু টিকিট সাইজ খুব ছোট ছোট, এই জন্য এখানে কিন্তু এর পরিচালন ব্যয় অনেক বেশি, এক নাম্বার।
রিস্ক ফ্যাক্টরটাও একটু বেশি।
দু নাম্বার হচ্ছে যে নতুন উদ্যোক্তা যখন আসে, নতুন বিজনেস যখন শুরু হয়, তাদের কিন্তু ফেইলিয়ার রেটটাও বেশি থাকে, যে কারণে আপনার রিস্ক ফ্যাক্টরটা এখানে অনেক বেশি থাকে। সো সুদের হার যেটা আছে সেটা রিস্ক ফ্যাক্টরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রেখেই আমরা এটাকে নির্ধারণ করার চেষ্টা করি। একই সঙ্গে যখন আপনার ব্যাংকের কম্পিটিশনগুলো বাড়ছে, এই ব্যাংকের কম্পিটিশন আসার ফলেও কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সুদের হার কিছুটা কমেছে। যদিও গত বছরে আপনার ওভারঅল ডিপোজিটের কস্ট অফ ফান্ড বেড়ে যাওয়ার কারণে আবার কিছু আপনার হার অ্যাডজাস্ট করতে হয়েছে ব্যাংকগুলোকে, বাট রিস্ক এবং অপারেশনাল কস্ট যদি আমরা একসঙ্গে দেখি তাহলে সেটার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রেখেই আমরা সবসময় সুদের হার নির্ধারণ করে আসছি।
জি, ধন্যবাদ। জনাব চৌধুরী, এসএমই খাতের যে ঋণ প্রবাহ বৃদ্ধি পাচ্ছে এতে দেশের সার্বিক বিনিয়োগ পরিস্থিতি উন্নতি হবে বলে আপনার মনে হচ্ছে?
আমি আপনার এই প্রশ্নের উত্তরে যাওয়ার আগে আমি যা সুদের হারের বিষয়ে দু একটা কথা বলি। সুদের হার ব্যাপারটা হলো কি, বর্তমান মুক্তবাজার অর্থনীতিতে কেন্দ্রীয় ব্যাংক সুদের হার এসএমই খাতে আমরা কিন্তু খুব নিয়ন্ত্রণ করি না, আমরা জেনারেলি মার্কেটের উপর ছেড়ে দিই যে ব্যাংকার্স এবং যারা ঋণ গ্রহীতা তারা যৌথভাবে তারা নেগোসিয়েট করে তারা সুদের হার নির্ধারণ করবে। তবে কোনো কোনো ক্ষেত্রে এর অর্থ এই নয় যে কেন্দ্রীয় ব্যাংক উদাসীন আছে, সেটা না। আমরা কিন্তু প্রতিটি ব্যাংকের সুদের হার কে কি নির্ধারণ করছে আমরা কিন্তু সেটা পর্যবেক্ষণ করি, মনিটর করি। আমার এখানে যে রিফাইন্যান্স স্কিম আছে, আমি যদি দেখি যে কোনো ব্যাংক আমার রিফাইন্যান্স স্কিমের আওতায় বেশি সুদ ধার্য করেছে, আমি তাকে ডেকে এনে বলি যে তুমি কারণ দর্শাও কেন এত সুদের হার। কারণ সুদের হারের যে ধার্য করে তারও তো একটা বেসিস আছে, সেই বেসিসটা আমরা জাস্টিফাই করি। এবং আমরা যদি দেখি কোনো ক্ষেত্রে সেই সুদের হার ঠিকমতো ধার্য হয়নি, আমরা ব্যাংকে পরামর্শ দিয়ে আপনারা এটা পুনর্নির্ধারণ করেন, তারপর আমরা রিফাইন্যান্স তাদেরকে প্রদান করি। সুতরাং সুদের হারের ক্ষেত্রেও আমরা কিন্তু যদৃচ্ছা কিছু করার সুযোগ নেই, কারণ বাংলাদেশ ব্যাংকের মনিটরিং সেখানে কার্যকরী রয়েছে। আর আপনি যেটা বললেন যেটা বাস্তবায়নের বিষয়ে আমি তো নিশ্চিত যে আমাদের যেহেতু 55% টার্গেট আমরা অলরেডি অ্যাচিভ করেছি, আমরা 2012 আরও প্রায় 6 মাস, আমাদের 5 মাস তো আছেই হাতে, আমরা সেপ্টেম্বরে আরেকটা কোয়ার্টার হবে, ডিসেম্বরে আরেকটা কোয়ার্টার, আমরা অবশ্যই টার্গেট অ্যাচিভ করব। তবে আমাদের টার্গেট অ্যাচিভের তো হবে, কিন্তু তার চেয়ে বড় কথা হবে যে আমার ম্যানুফ্যাকচারিং এবং সার্ভিস সেক্টর, ওমেন এন্টারপ্রেনিয়ার্স, এগুলোতে আমার ঋণটা বাড়ছে কিনা, ওমেন এন্টারপ্রেনিয়ার্স পার্টিসিপেন্ট বাড়ছে কিনা, শিল্পায়ন হচ্ছে কিনা এবং কর্মসংস্থান যদি বৃদ্ধি পায় তাহলে আমরা বলবো যে আমরা প্রকৃতপক্ষে অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছি।
সেটা দেখতে হবে।
তবে আমার মনে হয় যেটা আমরা গত 2-3 বছরের এক্সপিরিয়েন্সে যেটা দেখছি যে রিয়েলি আমরা কিন্তু ইমপ্রুভিং, আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছি,
তাহলে আমরা বলতে পারি যে ঋণ প্রবাহ বৃদ্ধি পাচ্ছে এসএমই খাতে, সেটা সার্বিক অর্থনীতিতে উন্নতি রাখবে, অবদান রাখবে।
সার্বিক অর্থনীতিতে বিরাট ভূমিকা রাখবে।
জনাব চৌধুরী একটা কথা বলছিলেন যে মহিলা উদ্যোক্তার ক্ষেত্রে একটা বড় ব্যাপার আছে যে এসএমই খাতের ক্ষেত্রে, এক্ষেত্রে আপনার ব্যাংক কি ভূমিকা রাখছে?
জি, বিশেষত ব্র্যাক ব্যাংক আমরা যে কাজটা করছি, আমরা এই মহিলা উদ্যোক্তাদের ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা পালন করছি এবং একটা স্পেশাল অ্যারেঞ্জমেন্টও করেছি যে আমরা একটা সেল তৈরি করেছি, ওমেন এন্টারপ্রেনার সেল, যেটার মাধ্যমে আমরা সবসময় চেষ্টা করছি যে আমাদের নর্মাল এসএমই সেক্টরে যে ঋণ প্রদান হচ্ছে তার চেয়ে গ্রোথ রেটে যেন মহিলা উদ্যোক্তাদের ক্ষেত্রে আমরা বেশি অর্থায়ন যাতে করতে পারি। আগে আমরা যেটা করতাম যে মহিলা উদ্যোক্তাদের সুবিধার্থে শুধু মহিলা সেলস পার্সনদের মাধ্যমে আমরা তাদেরকে লোন দেওয়ার চেষ্টা করতাম। আমরা এখন যেটা করেছি, ইনফ্যাক্ট সারা দেশে আমাদের যত এসএমই ইউনিট অফিস আছে, যেটা আমাদের সেলস সেন্টার, সে সবগুলো এসএমই ইউনিট অফিসের মাধ্যমেই আমরা মহিলা উদ্যোক্তাদেরকে অর্থায়ন করার চেষ্টা করে আসছি, যার ফলে বছর থেকে বছরে আমাদের মহিলা উদ্যোক্তাদের জন্য ঋণ প্রবাহ বৃদ্ধি পাচ্ছে।
জনাব চৌধুরী, নারী ক্ষমতায়নে এসএমই একটা বড় ভূমিকা রাখতে পারে, এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের নীতিমালা কি? সাধারণত আপনারা বাংলাদেশ অন্যান্য যে কমার্শিয়াল ব্যাংকগুলোর কাছে কি ধরনের পরামর্শ দিয়ে থাকেন?
নীতিমালা এটা অত্যন্ত প্রাসঙ্গিক এবং আমি এটা নিয়ে দু একটা কথা বলতে চাচ্ছিলাম। তো আসলে উনি যেটা বলল ব্র্যাক ব্যাংক থেকে নারীর জন্য আলাদা ডেস্কের ব্যাপার বলল এবং নারীর জন্য যে প্রাধান্য দেওয়ার বিষয়টা, এটা কিন্তু আমাদের নীতিমালাতে আমরা স্পষ্টভাবে বলেছি। এবং নারীর জন্য বেশ কিছু নীতিমালা, যেমন একটা হলো ওমেন এন্টারপ্রেনিয়ার্স ডেডিকেটেড ডেস্ক, প্রতি ব্যাংকে আমরা বলেছি যে প্রতি ব্যাংকে একটা করে ডেস্ক থাকবে এবং সেখানে একজন কর্মকর্তা থাকবে যার কাজ হবে নারী উদ্যোক্তারা ব্যাংকে আসলে পরে তাকে পরামর্শ দেওয়া।
এটা কি ইমপ্লিমেন্টেড হয়েছে?
হচ্ছে এবং হচ্ছে এবং অলরেডি এটা ইমপ্লিমেন্ট হচ্ছে।
হচ্ছে,
প্রতিটি ব্যাংকেই একটা ওমেন ডেস্ক আছে, আমরা এটা আবার পর্যবেক্ষণ করছি ঠিকমতো কাজ করছে কিনা, এবং নারী উদ্যোক্তারা ওইখানে গিয়ে সেবা পাচ্ছে। এবং সেবা পেলে পরে শুধু সেবা বলতে ওই সাধারণ সেবা না, একেবারে ইভেন যদি একটা নারী মনে করে যে তার ফর্মটা ফিল আপ করতে হবে, সেইটাও কিন্তু ব্যাংকের কর্মকর্তা তাকে করে দিচ্ছে। এটা কিন্তু অতীতে আমরা চিন্তাও করতে পারি না যে ব্যাংকগুলো এত ফোকাসড এবং এত পাবলিক ওয়েলফেয়ার ওরিয়েন্টেড কাজ করার জন্য আমরা তাদেরকে উদ্বুদ্ধ করছি, করছে। তবে সব ব্যাংক যে সমান করছে তা না, কেউ কেউ হয়তো অত্যন্ত ভালো করছে, কেউ এখনও পেছনে আছে। সবাইকে আমরা ট্রাই করছি সামনে নিয়ে আসার। নারীদের জন্য আমাদের নীতিমালাতে আরও কয়েকটা বিষয় আছে যেটা আমাদের উদ্যোক্তাদের জানা দরকার। যেমন 25 লক্ষ টাকা পর্যন্ত আমরা বলেছি যে জামানতবিহীন ঋণ ব্যক্তিগত গ্যারেন্টির বিপরীতে নেওয়া যাবে, সেটা নারী উদ্যোক্তারা পাচ্ছে। নারী উদ্যোক্তাকে 10% সুদের হারে।
আমরা এই জায়গাটা ফিরে আসবো, আমাদের একটা ছোট্ট বিরতি দিতে হচ্ছে, আমরা ফিরে আসবো সেদিকে।
আচ্ছা।
এখন শুরু হলো একটা সময় হলো বিরতিতে যাবার, আমাদের সাথেই থাকুন। স্বাগত আরেকবার Khatungange থেকে Matijheel এ। বিরতিতে যাবার আগে আমরা কথা বলছিলাম এসএমই লোন খাতের ঋণ প্রবাহ নিয়ে। এই মুহূর্তে চট্টগ্রাম থেকে আমাদের সাথে সরাসরি কথা বলছেন উইমেন চেম্বারের পরিচালক সৈয়দা জিনাতারা নিপুণ। কথা বলছি তার সাথে। নিপুণ, এসএমই খাতে মহিলাদের জন্য যে ঋণ প্রবাহ আছে, সেক্ষেত্রে আপনার কি মনে হয় এটা পর্যাপ্ত?
আপনাকে প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে কিছু বলার জন্য। আমি যেটা বলতে চাচ্ছি যে আমার একজন সহকর্মী আছেন যিনি ব্যাংক থেকে 8 লাখ টাকা লোন নিয়েছেন। তো আমি দেখেছি ওনাকে পার মান্থ 26,000 টাকা পেমেন্ট করতে হচ্ছে। এখন 10% দিচ্ছেন ঠিকই, ওখানে ওনাদের এক্সট্রা চার্জ, আবার মান্থলি কিছু মূল টাকা থেকে কিছু টাকা অ্যাড করছে, টোটাল মিলে 26,000 টাকা ওনাকে পার মান্থ পেমেন্ট করতে হচ্ছে। এখন আপনি বলেন 8 লাখ টাকা লোন নিয়ে সে কিভাবে লাভ করে 26,000 টাকা পেমেন্ট করবে? এটা আমার কাছে একটু অবাক লাগছে এবং আমি জানতে চাচ্ছি এটা কেন হচ্ছে বা এত টাকা কেন দিতে হচ্ছে আর কি।
ধন্যবাদ নিপুণ। আমি আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি যে পরিমাণ লোন পাচ্ছেন ঠিক ততটুকু টাকা দিয়ে কি একটা ব্যবসা করা সম্ভব, শুরু করা সম্ভব কিনা?
না, মানে নর্মালি অনেক ব্যাংকে আমরা কথা বলেছি, দেখেছি, মানে 8 লাখ টাকা পর্যন্ত লোন দিচ্ছেন ওনারা। হ্যাঁ, তারপরে 8 লাখ টাকার উপরে যদি লোন নিতে হয় তখন ওনাদেরকে আপনার ওনাদের কিছু আপনার জায়গা যাদের আছে, জমি যাদের আছে তাদেরকে দিতে হচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে 8 লাখ টাকা হচ্ছে লাস্ট ওনাদের, মানে এমনিতে যারা বিজনেসের উপর নির্ভর করে দিচ্ছে আর কি। হ্যাঁ, তা আমার মনে হয় না 8 লাখ টাকার লোন নিয়ে কেউ বিজনেস করতে পারবে এবং এই টাকাটা পেমেন্ট করতে পারবে, আমার মনে হয় না।
ধন্যবাদ নিপুণ। আমরা কথা বলছিলাম চট্টগ্রামে, উনি যেটা বলছিলেন যে ক্ষুদ্র নারী উদ্যোক্তাদের জন্য বোধহয় 1 লাখ টাকাতে এটি সর্বনিম্ন লোন পাওয়া যায় 1 লাখ টাকা, এটাতে বোধহয় সম্ভব না, তো
না, 8 লাখ বলছে, 8 লাখ।
উনি নিয়েছেন 8 লাখ টাকা, 8 লাখ টাকা।
8 লাখ বলছেন। সো সেক্ষেত্রে কি এটা ব্যবসা করার ক্ষেত্রে কি কঠিন কিছু?
ঋণের পরিমাণটা নির্ভর করে সাধারণত আপনার ব্যবসার সাইজের উপরে, এবং এই ক্ষেত্রে কিন্তু আমরা কখনোই কোনো একটা ফিক্সড অ্যামাউন্ট নির্ধারণ করি না। আমরা ইন্ডিভিজুয়াল বিজনেসগুলোকে এভালুয়েট করি এবং সেই এভালুয়েশনের মাধ্যমে যে বিজনেসের যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা ঋণ দিয়ে থাকি, এবং সেটা আপনার অনেক সময় দেখা যায় যে 3 লাখ থেকে শুরু করে 25 লাখ 30 লাখ পর্যন্ত হতে পারে।
হুম হুম আচ্ছা,
উনি সিকিউরিটির কথা যেটা বলেছেন, সিকিউরিটি 10 লাখ টাকা পর্যন্ত সিকিউরিটি ফ্রি লোন দেওয়া যায়, এটা কেন্দ্রীয় ব্যাংকের নিয়ম মাফিকই দেওয়া যায়। এর বাইরে যদি অতিরিক্ত যদি ঋণ নিতে হয় তখন আপনার কোনো একটা সিকিউরিটি দিতে হয়।
জি,
ইএমআই এর প্রসঙ্গে উনি একটা বলেছেন যে মান্থলি যে কিস্তিটা দিতে হচ্ছে সেই কিস্তিটা আসলে নির্ভর করে দুটো জিনিসের উপরে, একটা হচ্ছে আপনার সুদের হার এবং দ্বিতীয়ত হচ্ছে কত দিনের জন্য উনি নিয়েছেন।
অ্যাবসলিউটলি, জি,
অনেক সময় যদি এই পিরিয়ড অ্যাসেসমেন্টে যদি কোনো ভুল হয়ে থাকে যে ওনার যতদিন লোনটা নেওয়া দরকার এই পিরিয়ডটা যদি ছোট হয়ে যায় তখন কিস্তির পরিমাণ বেড়ে যায়, আবার পিরিয়ডটা যদি বড় হয় তখন কিস্তির পরিমাণটা ছোট হয়ে আসে। এই নির্ধারণটা ব্যাংকের যিনি ঋণ অফিসার যিনি দিচ্ছেন তিনি বিজনেসটাকে যত ভালো বুঝবেন এই অ্যামাউন্ট আপনার তত সহনীয় পর্যায়ে নামিয়ে নিয়ে আসা সম্ভব। এখন এই স্পেসিফিক বিজনেসটার ক্ষেত্রে হয়তো আমরা সঠিকভাবে বলতে পারবো না না জেনে, কিন্তু ব্যাংকগুলো সাধারণত যেটা করে থাকে যে একটা ব্যবসার যতটুকু ক্ষমতা সেই ক্ষমতা অনুযায়ী আমরা ঋণের কিস্তির পরিমাণটা নির্ধারণ করে থাকি।
জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে এই ক্ষেত্রে আমার একটু বক্তব্য আছে।
জনাব সিংহ,
সেখানে হলো, যখন একজন নারী উদ্যোক্তা বা যে কোনো উদ্যোক্তাই তার ঋণের প্রস্তাব দেবে, প্রস্তাব দেওয়ার পরে এটা কিন্তু ব্যাংক টু ব্যাংক ভেরি করবে, বুঝেছেন? সব ব্যাংকে যে সমান হবে তা না, প্রতিটি ব্যাংক ইন্ডিপেন্ডেন্টলি তার টেক আপ করবে।
অবশ্যই স্বাভাবিক কাজ করবে।
করার পরে একজন নারী উদ্যোক্তা কিন্তু ঋণ পাবে তার প্রজেক্টের এগেনস্টে, সে যে প্রস্তাবটা দিয়েছে তার এগেনস্টে ঋণ তাকে মূল্যায়ন করা হবে। এখন যে উদ্যোক্তা, যে ব্যাংকের অফিসার ঋণটা মূল্যায়ন করছেন কত টাকা পাবেন, সেই মূল্যায়নটা কিন্তু উদ্যোক্তাকে বুঝাতে হবে যে আপনাকে এই কারণে আমরা 8 লক্ষ দিচ্ছি, আপনি চেয়েছিলেন 20 লক্ষ, আপনাকে এই কারণে 20 লক্ষ দেওয়া যাচ্ছে না, এই কারণে আমি 8 লক্ষ দিচ্ছি, 10 লক্ষ দিচ্ছি। এটা কিন্তু উদ্যোক্তাকে বোঝাতে হবে এবং উদ্যোক্তারও কিন্তু এইটা বোঝার মতো দক্ষতা অর্জন করতে হবে।
এখন ধরেন ঋণ দেওয়ার পরে কিন্তু গ্রেস পিরিয়ডের বিষয় আছে, উদ্যোক্তা গ্রেস পিরিয়ড পাবে, সেইটা ব্যাংকাররা হয়তো অনেক সময় কোনো ব্যাংক দিতে চায়, কোনো ব্যাংক মনে করে ঠিক আছে গ্রেস পিরিয়ড একটু কমিয়ে দেই, সেইখানে উদ্যোক্তার ভূমিকা আছে। উনি বলবেন না, বাংলাদেশ ব্যাংকের নীতিমালা, আমরা তো নীতিমালা সবার জন্য ওপেন করে দিয়েছি, উদ্যোক্তারাও পড়তে পারে, সুতরাং ব্যাংক টু ব্যাংক এটা ভেরি করে, তারা ইজিলি বলতে পারে যে আমাকে গ্রেস পিরিয়ড 3 মাস দেন, আমার ব্যবসার যে নেচার তাতে আমি গ্রেস পিরিয়ড পাই, আমাকে কিস্তিটা একটু সহজ করে দেন। এখন যে আমরা এতটুকু ফোকাসড কাজ করছি, মূল কারণ হলো যাতে আমরা ব্যাংকাররা উদ্যোক্তাকে সুবিধা দিতে পারি, উদ্যোক্তাকে অসুবিধা সৃষ্টি করার জন্য তো আমরা কাজ করছি না।
আমাদের উদ্দেশ্য সেটাই, মূল উদ্দেশ্য সেটাই।
সুতরাং এইখানে আমি বলবো যে ব্যাংক অফিসার এবং উদ্যোক্তা দুইটার মধ্যে একটা সুন্দর সেতুবন্ধন সম্পর্ক থাকতে হবে। এবং যদি কোনো উদ্যোক্তা মনে করে যে কোনো প্রবলেম ফেস করছে, কোনো অসুবিধা হচ্ছে, কোনো ব্যাংক তার সাথে নন কোপারেট করছে, তার কিন্তু প্ল্যাটফর্ম রয়ে গেছে, সে ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাকে কমপ্লেন করতে পারে, বাংলাদেশ ব্যাংকে কমপ্লেন করতে পারে। আমরা তো তার কমপ্লেন শুনবো এবং আমরা প্রয়োজনে সরজমিনে গিয়ে সেটাকে ব্যবস্থা করব। সুতরাং নারী উদ্যোক্তার জন্য প্রচুর সুযোগ রয়েছে। তবে একটা বিষয় যেটা, সব সুযোগই পাওয়া যাবে, নারী উদ্যোক্তাদেরকে একটু সচেতন হতে হবে, জানতে হবে, বুঝতে হবে।
জি জনাব রশিদ, গুণগত ঋণের গুণগত মান নেওয়ার জন্য আপনার নিশ্চয়ই নিজস্ব একটা পলিসি আছে, সেক্ষেত্রে আপনারা সাধারণত কি করেন এসএমই খাতে?
জি জি, এসএমই খাতের জন্য আমরা ঋণ যেভাবে মূল্যায়ন করে থাকি, যে আমরা প্রথমে উদ্যোক্তার সঙ্গে দেখা করি। উদ্যোক্তা যখন একটা আবেদন করেন ঋণের জন্য, আমরা উদ্যোক্তার ব্যবসায়িক প্রতিষ্ঠান যেটা আছে সেটা আমরা পরিদর্শন করি এবং পরিদর্শন করে তার ব্যবসার যে পরিস্থিতি সেই পরিস্থিতিটাকে মূল্যায়ন করি এবং আমরা সেটাই এনশিওর করার চেষ্টা করি যে উনি যখন একটা ঋণ নিচ্ছেন সেই ঋণটা থেকে যে মাসিক কিস্তিটা হচ্ছে সেটা উনি ওনার ব্যবসার যে ইনকাম সেই ইনকাম থেকে উনি পরিশোধ করতে পারবেন এবং ওনার পরিশোধ করার ইচ্ছা এবং পরিশোধ করার ক্ষমতা এই দুটো একসঙ্গে আমরা বিবেচনায় নিয়ে এসে আমরা সাধারণত ঋণ দিয়ে থাকি ঋণের গুণগত মান ঠিক রাখার জন্য।
জনাব চৌধুরী, সাধারণত অভিযোগ থাকে যে অনেক সময় যে এসএমই খাতে যে ঋণ বা লোন দেওয়া হচ্ছে সেটা ঠিক সঠিক খাতে যে উদ্দেশ্যে নেওয়া হচ্ছে সেটা ব্যবহৃত হয় না। এক্ষেত্রে কি কেন্দ্রীয় ব্যাংক কোনো ভূমিকা পালন করে, কোনো মনিটর?
হ্যাঁ, এই যে আমরা বললাম যে আমাদের মনিটরিং, আমরা কিন্তু এন্টারপ্রাইজ পর্যায়ে যাচ্ছি এবং এন্টারপ্রাইজে গিয়ে কিন্তু আমরা মূল এবং আমরা যেটা দিচ্ছি, যেমন রিফাইন্যান্স যেটা দিচ্ছি, আমরা কিন্তু এন্টারপ্রাইজে যাচ্ছি, আমরা যেমন কতগুলোভাবে আমরা মনিটরিং করি, মোবাইল মনিটরিং করি, আমরা টেলিফোনে যোগাযোগ করি, প্রয়োজনে সরজমিনে গিয়ে আমরা এন্টারপ্রাইজে গিয়ে দেখি যে আদৌ ঋণটা যথাযথ কাজে এবং লাগছে কিনা। এবং কেন্দ্রীয় ব্যাংকের মনিটরিংয়ের অতিরিক্ত কিন্তু আবার ব্যাংকগুলো মনিটরিং করছে, মনিটরিং শুধু কেন্দ্রীয় ব্যাংক করছে, ব্যাংকগুলো মনিটর করছে, এবং তারপরে আমাদের যে মনিটরিং সেল আছে সেই মনিটরিং সেলও রয়েছে, প্রতি অফিসে আমাদের একটা মনিটরিং সেল আছে বাংলাদেশ ব্যাংকের। সুতরাং আমার মনে হয় যে এসএমই ঋণ মনিটরিং যদিও আরও হয়তো মনিটরিং বাড়াতে হবে, ব্যাংকেরও বাড়াতে হবে, আমাদেরও বাড়াতে হবে।
আরেকটা জিনিস এই প্রসঙ্গে বলতে চাচ্ছি, যেটা অনেক আপনারা বলে থাকেন যে বিভিন্ন কমার্শিয়াল ব্যাংকগুলোকে গ্রামে ব্রাঞ্চ খুলতে হবে, এই বিষয়ে বাংলাদেশ ব্যাংক যথেষ্ট।
হ্যাঁ, সেটা তো আমাদের বাধ্যবাধকতা আছে গ্রামে, কারণ আমাদের তো দেশের মানে জনগোষ্ঠীর অধিকাংশই গ্রামে আছে, সুতরাং গ্রামমুখী তো আমাদের অ্যাক্টিভিটি নিতেই হবে এবং এসএমই ঋণের অ্যাক্টিভিটি গ্রামমুখী নেওয়ার জন্য আমরা কিন্তু গ্রাম শহর প্রত্যেক ব্যাংকেই আমরা সম্পৃক্ত করেছি।
খুব সংক্ষেপে জনাব রশিদ, আপনার ব্যাংকে গ্রামে শাখা কেমন?
জি, আমাদের এখন পর্যন্ত 154টি শাখা আছে, তার মধ্যে 40% শাখা হচ্ছে আপনার গ্রামে, আর বাকি 60% শাখা হচ্ছে শহর এবং সাবারবান, এই দুটো এরিয়া মিলিয়ে।
আচ্ছা, আমি খুবই সংক্ষেপে একটা প্রশ্ন জানতে চাচ্ছি, সেটা হচ্ছে ভবিষ্যতের ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংক কি নিতে পারে এই অর্থায়নের ক্ষেত্রে, এসএমই অর্থায়নের ক্ষেত্রে?
আমার যেটা, আমি কেন্দ্রীয় ব্যাংক অলরেডি নীতিমালা নিয়েছে এবং কেন্দ্রীয় ব্যাংক এখন ক্লাস্টার ফাইন্যান্সিংকে গুরুত্ব দিচ্ছে, নারীর ক্ষমতায়নের জন্য নারীর অর্থায়নকে গুরুত্ব দিচ্ছি এবং আমরা তো মাঠ পর্যায়ে কাজ অলরেডি শুরুই করে দিয়েছি। আমার যেটা আহ্বান থাকবে যে শুধু কেন্দ্রীয় ব্যাংক একা পারবে না, প্রত্যেকটি ব্যাংক, নারী উদ্যোক্তা সংগঠন, সরকার প্রত্যেককে এগিয়ে আসবে।
আমরা আশা করবো সেক্ষেত্রে কমার্শিয়াল ব্যাংকগুলো এগিয়ে আসবে। আমাদেরকে আজকে এখানে শেষ করতে হচ্ছে। ধন্যবাদ জনাব চৌধুরী, ধন্যবাদ জনাব রশিদ। আমরা আশা করব এসএমই খাতে অর্থায়ন বৃদ্ধি পাবে এবং বাংলাদেশ অর্থনীতিতে একটা বড় ভূমিকা পালন করবে এই এসএমই খাত। আজকের মধ্যে এখানে শেষ করতে হচ্ছে। আমাদের সাথে থাকুন, আপনারা ভালো থাকবেন।